জুন মাস তো শেষের দিকে। আপনারা জানেন প্রতি বছর দুইবার ব্যাংকের হিসাব থেকে সার্ভিস চার্জ কর্তন করে। আপনার সঞ্চয় হিসাবে যদি 10,000 টাকার নিচে থাকে তাহলে সার্ভিস চার্জ কর্তন হবে না। যদি 10,000 থেকে বেশি 25,000 থেকে কম থাকে তাহলে 100 টাকা সার্ভিস চার্জ কর্তন হবে, সাথে 15 টাকা ভ্যাট, মোট 115 কর্তন করবে। আপনার সঞ্চয় হিসাবে যদি 25,000 টাকার বেশি কিন্তু 2 লক্ষ টাকা পর্যন্ত থাকে তাহলে 200 টাকা কর্তন করবে, সাথে ভ্যাট 30 টাকা, মোট 230 টাকা কর্তন করবে। 2 লক্ষ টাকার অধিক এবং 10 লক্ষ টাকার কম থাকলে 250 টাকা কর্তন করবে, সাথে ভ্যাট 37 টাকা 50 পয়সা, মোট 287 টাকা 50 পয়সা কর্তন করবে।
10 লাখের
বেশি হলে 300 টাকা কর্তন করবে, সাথে 45 টাকা ভ্যাট, মোট 345 টাকা কর্তন করবে।